দাম দিলে দাম রাখতে হবে, দাম দিলে দাম রাখতে হবে, করতে হবে সম্মান, না হলে লোক সমাজে হইবা তুমি অপমান। দাম রাখতে হবে, করতে হবে সম্মান, না হলে লোক সমাজে হইবা তুমি অপমান, না হলে লোক সমাজে হইবা তুমি অপমান। আদব কায়দা শিক্ষণীয় শাস্ত্রে লেখা রয়, ব্যবহারে আছে নাকি বংশের পরিচয়, তোমার বংশের পরিচয়। ওরে ভুল পথে হাঁটে নেতাদের পা চাটে, ভুল পথে হাঁটে নেতাদের পা চাটে, অকথ্য ভাষায় লিখে গেয়ে বেড়ায় গান, না হলে লোক সমাজে হইবা তুমি অপমান, না হলে লোক সমাজে হইবা তুমি অপমান। কোম্পানির মাছ যখন বেশি পানিতে পড়ে, হাবুডুবু খেতে খেতে হোঁচট খেয়ে মরে রে, হোঁচট খেয়ে মরে। শিক্ষা তার অল্প, বেশি করে গল্প, শিক্ষা তার অল্প, বেশি করে গল্প, ঐতিহ্য সংস্কৃতির ঘটায় অবসান, না হলে লোক সমাজে হইবা তুমি অপমান, না হলে লোক সমাজে হইবা তুমি অপমান। মুখোশ পরে ঘুরে ঘুরে ধ্বংস করে সমাজ, বেহায়া নির্লজ্জ এদের নাই রে কোনো লাজ রে, নাই রে কোনো লাজ। ওরে ভেবে পায় মামুনে দেখে দুই নয়নে, ভেবে পায় মামুনে দেখে দুই নয়নে, দেশীয় সংস্কৃতি করছে তারা ম্লান, না হলে লোক সমাজে হইবা তুমি অপমান, না হলে লোক সমাজে হইবা তুমি অপমান। দিলে দাম রাখতে হবে, দাম দিলে দাম রাখতে হবে, করতে হবে সম্মান, না হলে লোক সমাজে হইবা তুমি অপমান, না হলে লোক সমাজে হইবা তুমি অপমান। দাম দিলে দাম রাখতে হবে, দাম দিলে দাম রাখতে হবে, করতে হবে সম্মান, না হলে লোক সমাজে হইবা তুমি অপমান, না হলে লোক সমাজে হইবা তুমি অপমান।